কয়দিন ধরে বউটা বায়না ধরেছে শাড়ি কিনে দেওয়ার জন্য। আমি তাকে সুন্দর মতো বুঝিয়ে বললাম, কাছেই তোমার ছোট্ট বোন থাকে, তাকে নিয়ে গিয়ে কিনে আনো, বিল যা আসে আমি দিয়ে দেব। কিন্তু না, সে সোজাসুজি বলে দিয়েছে, হয় আমাকে তার সাথে যেতে হবে, নয়তো অনলাইন থেকে সে নিজে পছন্দ করে কিনে দেবে। এই একটা জায়গাতে বউ আমাকে দুর্বল করে দেয়। আমার আবার অনলাইনে জিনিস কেনাতে বেশ অ্যালার্জি। হাত দিয়ে নেড়ে চেড়ে দু পাঁচটা দোকান ঘুরে ঘুরে জিনিস কেনার মতো মজাটা ঠিক অনলাইনে কেনাকাটাতে আসে না। দেখাবে একটা আর দেবে আর একটা, সে আরেক ঝামেলা। তখন রাত দিন আমারই কানের গোড়ায় ঘ্যান ঘ্যান করবে চেঞ্জ করিয়ে নেওয়ার জন্য। বরং সেই ভালো আমি নিজেই যাব। যেই ভাবনা সেই কাজ। শুক্রবারের এক বিকেলে বেরিয়ে পড়লাম বউটাকে নিয়ে। কয়েকটা দোকান ঘোরাঘুরি করেও স্ত্রীর মনপছন্দ শাড়ির হদিস মিলল না। এখন বড্ড বিরক্ত লাগছে। কোন কুলক্ষণে যে সেদিন দু পাঁচটা দোকান ঘোরার কথা মুখে এনেছিলাম কে জানে। এদিকে পায়চারি করতে করতে পায়ের অবস্থা নাজেহাল। বোবা কান্নায় পা জোড়া হাত জোড় করে বলছে, রেহাই দে ভাই এবারের মতো। ঠিক করলাম এবার যেই দোকানে ঢুকবো, খারাপ ভালো যাই হোক বলবো তোমাকে খুব সুন্দর মানাবে এটাতে, নিয়ে নাও। মেয়েরা আবার কমপ্লিমেন্ট শুনতে বেশ পছন্দ করে। করলামও তাই। দোকানে কয়েকটা শাড়ি বার করতেই আমি এক এক করে বউয়ের কাঁধের উপরে রেখে বললাম, বাহ অপরূপ, খুব সুন্দর মানাবে তোমাকে। কোনটাতে নীলাঞ্জনা, কোনটাতে সুচিত্রা, আবার কোনোটাতে মাধবীলতার সাথে তুলনা করে বেছে বেছে তিনটা শাড়ি পছন্দ করে দিয়ে একটা দীর্ঘশ্বাস ছেড়ে মনে মনে বললাম, এ যাত্রায় বেঁচে গেলাম। দোকানির ঠোঁটে ধূর্ত হাসি ফুটে উঠেছে। তিন তিনটা শাড়ি নির্ঘাত এবার আকাশ ছোঁয়া দাম হাঁকিয়ে বসবে। হলোও তাই। দোকানি একটা চওড়া হাসি দিয়ে শাড়ি তিনটা প্যাক করার পর যখন দাম বলল, তা শুনে তো আমার দেহ থেকে প্রাণ ভোমরা বের হয়ে যাবার মতো অবস্থা। তিনটা শাড়ির দাম 30,000 টাকা। দাম শুনে ব্যাগ থেকে শাড়ি তিনটা বের করে হাত দিয়ে নেড়েচেড়ে বললাম, শাড়ির সুতোগুলো কি ঐতিহ্যবাহী মসলিন কাপড়ের তৈরি? দোকানদার হেসে বলল, না স্যার, একদম খাঁটি ক্যাট সুতো দিয়ে তৈরি। তাহলে কি শাড়ি তাঁতে বোনার সময় স্বর্ণের পানির ভেতরে চুবিয়ে রাখা হয়েছিল? আরে কী যে বলেন না আপনি, তাহলে এত দাম কেন ভাই? এমন ফ্যাতফ্যাতে শাড়ির দাম এত হয়? এত দাম বলে গরিবের হার্টের প্রবলেম কেন বাড়াচ্ছেন মিছামিছি?
দাম বেশি চাইনি তো? জিনিসটা যেটা ভালো, দাম তো তার একটু বেশিই হবে। ভাবি সাহেব দোকানের সবচাইতে রেয়ার শাড়ি তিনটাই পছন্দ করেছেন, দাম তো একটু বেশি হবেই। চাইলে আপনি আশপাশের দোকান যাচাই বাছাই করে দেখতে পারেন। যদি কমে পান তাহলে আমি তিনটা শাড়ি ভাবিকে ভালোবেসে গিফট দিয়ে দেব। এই সেরেছে রে, আজকাল এমন ফ্রি ভালোবাসা দিলে তো ঘরে বউ রাখা মুশকিল হয়ে যাবে।
মুস।
খানিকটা গলা খাকারি দিয়ে বললাম, সব রসুনের এক, এই কথাটি নিশ্চয়ই শুনেছেন? হ্যাঁ, তাহলে আর অন্য কোথাও যাচাই বাছাই করে কাম নেই। আপনি কমে কত পারবেন সেইটা বলেন। আমাদের দুজনের বাক বিতর্ক এতক্ষণ চুপচাপ দেখে যাচ্ছিল আমার স্ত্রী। ঠিক চুপচাপ নয়, ও মনোযোগ দিয়ে আর একটা শাড়ি পছন্দ করছিল, তাই আমাদের দিকে এতক্ষণ ধ্যান দেয়নি। শাড়ি রেখে এসে দোকানিকে উদ্দেশ্য করে বলে উঠল, আপনাদের দুজনের দামই থাক, আমি একটা দাম বলি। দোকানদার বুক ফুলিয়ে বলল, এই তো এতক্ষণে বিচক্ষণ মানুষ পেয়েছি। হ্যাঁ ভাবি, আপনিই বলুন। বউ কিছুক্ষণ শাড়ি তিনটের দিকে তাকিয়ে থেকে অকপটে বলে দিল, এক দাম, তিনটা শাড়িতে ৫,০০০ টাকা দেব। দাম শুনে আমি তো বাকরুদ্ধ, সাথে দোকানি নিজেও ভেবাচাকা খেয়ে গিয়েছে। কোথায় নানির বাড়ি আর কোথায় মিষ্টি চাইছে। ৩০,০০০-এর জিনিস সোজা ৫,০০০, ভাবা যায়? লজ্জায় আমি দোকানের দিকে পিছন ঘুরে দাঁড়ালাম। দাম শুনে তো লজ্জায় ছেড়ে দে মা সম্মান বাঁচাই এমন একটা অবস্থা। এমন দাম তো আমি কল্পনাতেও আনতে পারবো না। আর আমার বউ সোজা সাপটা বলে দিল। ইচ্ছা করছে এই লজ্জা ঢাকতে বউয়ের জন্য পছন্দ করা শাড়িগুলো দিয়ে নিজের আপাদমস্তক ঢেকে ফেলি। দোকানি এবার খানিকটা অসহায়ত্ব দেখিয়ে বলল, ভাবি এইটা কোনো কথা বললেন? আপনাকে তো বিচক্ষণ ভেবেছিলাম। এই দামে এত সুন্দর বাহারি কাজ করা শাড়ি পাবেন আপনি? আপনি বরং তিনটা শাড়ি মিলিয়ে ২০,০০০ দেন। বউয়ের এক দামে দোকানিকে বুর্জ খালিফার আপার ফ্লোর থেকে মিড ফ্লোরে নেমে আসতে দেখে আমি তো অবাক। একেবারে ৩০ থেকে সোজা ২০। কিন্তু বউ আমার এক কথার মানুষ, সে তার দামে অটল। দোকান ভেঙে যাবে তবুও সে ভাঙবে না। দোকানি এবার উল্টো কাউন্ট করা শুরু করলো, ভাবি ১৯, ১৮, ১৭, ১৬, ১৫,০০০। ম্যাডাম এক দাম, ১৩,০০০-এর নিচে আর পারবো না। কিন্তু তখনও দেখলাম আমার বউ তার জবানে অটল, দাঁতে দাঁত চেপে দাঁড়িয়ে আছে, উঠবেই না আর। এদিকে দোকানদার মশাই সিঁড়ি বেয়ে, না সিঁড়ি নয়, লিফটের মতো দাম নিচে নামিয়ে চলেছে তত্তর করে। দুজনের দরদাম দেখে মুখ চেপে হাসছি আমি। কোথায় সাবেদ আলী আর কোথায় জুতোর কালি। এই তো দেখি আস্ত চোরা কারবারি।
এবার ঠেলা সামলাও বৎস, খুব তো বিচক্ষণ দেখতে চেয়েছিলে। দোকানদার এবার আমার দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে বলল, ভাই, আপনারা আমার প্রথম কাস্টমার। জুম্মার নামাজ পড়ে প্রথম কাস্টমার ফিরিয়ে দিলে দোকানের অমঙ্গল হবে, আপনি কিছু একটা করুন। আমি ঠোঁট উল্টে বললাম, ভাই, বউয়ের মুখের উপর কথা বলিয়ে কেন আমার জীবনটা বিপদে ফেলতে চাইছেন? তখন তো নিজেই ডেকে নিলেন বিচক্ষণ বলে, এখন নিজেই সামলান। তারপরও হাজার হলেও পুরুষ তো একই জাত। খারাপ লাগলো খানিকটা। বউয়ের দিকে তাকাতেই বউ হাত ধরে বলল, চলো অন্য দোকানে যাব, শাড়ি কি অভাব পড়েছে নাকি? কথাটা বলেই আমার হাতটা ধরে হিড়হিড় করে বেরিয়ে যাওয়া ধরতেই দোকানদার পিছন থেকে চিৎকার করে বলে উঠল, ভাবি, দুজনের দামই থাকুক, নিজের ছোট ভাই ভেবে 10,000 টাকা দিয়েন। আমার বউ তাতেও সন্তুষ্ট নয়, চোখ মুখ শক্ত করে বলল, দেখেন, আমি দরদাম একদমই পছন্দ করি না। আপনি যখন বড় বোন বলে ডেকেছেন, দরকারে ছোট ভাই হিসাবে আপনাকে আমার বাসায় দাওয়াত করে পোলাও মাংস বোরহানি খাওয়াবো। তারপরও আমি এর বেশি একটা টাকাও উঠতে পারবো না। দোকানিও ছাড়বার পাত্র নয়, সেও ধরে বেঁধে লেগেছে। যেভাবেই হোক শাড়ির ব্যাগটা সে আমার বউয়ের হাতে দেবেই দেবে। মুখে নির্বোধের হাসি হেসে বলল, ভাবি, লাস্ট একটা দাম বলি, ৮,০০০, আর না করবেন না। শাড়িগুলো ভালো মানের, অন্য সময় আসলে তিনটার দাম ১০,০০০-এর এক পয়সাও কমে দিতাম না। বৌনির কাস্টমার, ফেরাবো না তাই দিয়ে দিচ্ছি। বউ এবার ঠোঁট কেটে বলল, ও মা, তাই? বৌনির কাস্টমার ফেরালে কি দোকানে মালে পোকা ধরে? যত্ত সব। এই সব ভুজুং ভাজুং অন্যদেরকে বোঝাবেন। আমি যে দাম বলেছি এই দামে হলে দিন, নয়তো দোকানের অভাব নেই। আর শাড়িগুলো আমার এতটাও জরুরি নয় যে ওগুলো নিতেই হবে। দুজনে বেরিয়ে যাব। দোকানদার আমার হাতটা ধরে ফেলে বলল, ভাই, আপনি আমার ভাইয়ের মতো, আর দরদাম কইরেন না, লাস্ট ৭,০০০ দিয়ে নিয়ে যান। দুজনের দর কষাকষিতে আমি পড়লাম বিপাকে। দোকানের উপর যেমন মায়া লাগছে, তেমনি বউয়ের মুখের উপরেও কথা বলার সাহস পাচ্ছি না। বউ এবার চোয়াল শক্ত করে বলল, আমি একটা লাস্ট দাম বলছি, দিলে দেবেন, না দিলে নাই। একদম ৬,০০০ দিব, যদিও লস হয়ে যাচ্ছে ম্যাডাম, অনেক লস হয়ে যাবে। আর ৫০০ টাকা বাড়িয়ে দিন, চা খাওয়ার জন্যই দিন, আর না করবেন না। বউ কিছু বলার আগে আমি নিজে এগিয়ে গিয়ে টাকা ধরিয়ে দিয়ে বললাম, খুঁজুন না আরও বিচক্ষণ। আমি হলে ২০,০০০-এই মামলা চুকে যেত। বিচক্ষণ খুঁজতে গিয়ে খেলেন তো বাঁশ। তারপর শাড়ির ব্যাগটা নিয়ে আসতেই বউ হাত চিমটে মুখ ভেঙচিয়ে বলল, তুমি না সব সময় বেশি বেশি করো। আমি দিলেও খুব জোর 100 টাকা দিতাম, এর একটা টাকাও বেশি দিতাম না। দিলে তো 1500 টাকা লস করিয়ে। এমনিতেই বেশি দাম বলে ফেলেছি। বউয়ের কথাগুলো শুনে বুকে ফু দিয়ে নিজের মনেই বললাম, এতদিন হুদাই বউকে বকাবকি করে এসেছি টাকা অপচয় করার জন্য। আশিক, তুই জিতেছিস ভাই, তুই জিতেছিস। এমন জোহর কয়জনার কপালে জুটে। সামনের বার যদি একটা স্যান্ডো গেঞ্জিও কিনি, তারপরও বউকে নিয়ে যাব। দরকার পড়লে বউকে 1000 টাকার শাড়ি কিনে দেব, তারপরও নিয়ে যাব। বহুত ঠকেছি, আর ঠকা যাবে না। খাইলে ঘরের মানুষ খাক, পরে কেন খাবে? হ্যাঁ বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।